বাংলাদেশে এখন একই সাথে আসন্ন গণভোট আর জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি চলছে। নির্বাচন কমিশন মানে ইসি অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্ত অনুযায়ী এই বিশাল কাজটা হাতে নিয়েছে।
হ্যাঁ, এটা স্বাভাবিকভাবেই এখন রাজনৈতিক আলোচনার একেবারে কেন্দ্রে আছে। দুটো তো বেশ বড় ঘটনা।
ঠিক, আর আমাদের হাতে আসা কিছু নিউজ রিপোর্টের ভিত্তিতেই আজ আমরা এর গভীরে একটু ঢোকার চেষ্টা করব।
এই রিপোর্টগুলোতে ইসির প্ল্যানিং, বিভিন্ন মিনিস্ট্রির সাথে তাদের মিটিং, এমনকি গণভোট নিয়ে অনলাইনে কি চলছে তার একটা ছবি পাওয়া যায় আর কি।
তাহলে আজকের আলোচনার ফোকাসটা বেশ ক্লিয়ার। ইসির এই প্রস্তুতিটা ঠিক কতটা জটিল, বিশেষ করে দুটো বড় আয়োজন, গণভোট আর জাতীয় নির্বাচন, একসাথে বা পরপর করার চ্যালেঞ্জগুলো কি?
হ্যাঁ, আর এর সাথে তো জুলাই জাতীয় সনদ জড়িয়ে আছে, সংবিধান সংস্কারের প্রস্তাব আর কি। সেটার প্রেক্ষাপট আর অনলাইন জনমতটা কেমন সেটাও বোঝা দরকার।
কারণ অনেক কিছু তো এখনো ফাইনাল না, তাই না? এই অনিশ্চয়তার মধ্যেই তো ইসিকে এগোতে হচ্ছে।
ঠিক তাই, এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ এখন।
তো ইসি তো অলরেডি ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে বিভিন্ন মন্ত্রণালয় আর দপ্তরকে গণভোটের প্রস্তুতি নিতে। এই আনুষ্ঠানিক ধাপগুলো কি ছিল বা কিভাবে এগোচ্ছে ব্যাপারটা?
শুরুটা হয়েছে একটা হাই লেভেল মিটিং দিয়ে। গত বৃহস্পতিবার বেশ বড় একটা সভা হলো। সেখানে সিইসি ছিলেন, অন্য কমিশনাররা ছিলেন, আর ৩১টা মন্ত্রণালয় বা বিভাগের সচিব, মানে টপ অফিসিয়ালরা সবাই ছিলেন।
ওহ, তার মানে শুরু থেকেই একটা বড় সমন্বয়ের চেষ্টা।
হ্যাঁ, এই উপস্থিতি বলে দেয় যে কতটা সিরিয়াসলি এবং সমন্বিতভাবে কাজটা শুরু হয়েছে।
আচ্ছা, আর ভোটকেন্দ্রের তালিকা, সেটার কাজ নাকি এগিয়েছে?
হ্যাঁ, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য ভোটকেন্দ্রের যে প্রাথমিক তালিকা, সেটা তৈরির কাজ শেষ হয়েছে, এরকমই জানা যাচ্ছে ইসি সচিবালয় থেকে।
কিন্তু এখানেই তো আসল প্রশ্নটা আসছে।
ঠিক, মূল চ্যালেঞ্জটা এখানেই। জাতীয় নির্বাচন তো ফেব্রুয়ারিতে হবার কথা, আবার গণভোটেরও প্রস্তুতি চলছে। এখন এই দুটো কি একই দিনে হবে নাকি আলাদা দিনে?
এটাই তো বড় প্রশ্ন।
হ্যাঁ, এই সিদ্ধান্তটা এখনও ঝুলে আছে। আর ইসিকে দুটো পরিস্থিতির জন্যই তৈরি থাকতে হচ্ছে, মানে প্ল্যান এ, প্ল্যান বি দুটোই রাখতে হচ্ছে।
এই একই দিনে বা আলাদা দিনে হওয়ার প্রভাব তো বিরাট পড়বে, বিশেষ করে লজিস্টিক্স, মানে জিনিসপত্র আনা নেওয়া, লোকবল, খরচ, এগুলোর ওপর।
অবশ্যই অমছানন প্রভাব পড়বে। যদি একই দিনে হয়, ভাবুন একবার, প্রতিটা সেন্টারে দুটো ভোটের ব্যবস্থা করতে হবে। হয়তো বুথ বাড়াতে হবে, নয়তো কেন্দ্রের সংখ্যাই বাড়াতে হতে পারে।
লোকবলও তো অনেক বেশি লাগবে তাহলে।
অনেক বেশি। ভোটগ্রহণ কর্মকর্তার সংখ্যা অনেক বাড়াতে হবে। বিরাট একটা কর্মযজ্ঞ। আর যদি আলাদা দিনে হয়, তাহলে তো দুটো পুরোপুরি আলাদা ইভেন্ট।
তার মানে ডাবল খরচ।
প্রায় তাই। বাজেট, নিরাপত্তা, লোকবল সবকিছুই প্রায় দ্বিগুণ লাগবে।
এই খরচের ব্যাপারটা নিয়ে ইসি কি ভাবছে? অর্থ মন্ত্রণালয়ের সাথে কি কথা হয়েছে?
হ্যাঁ, কথা হয়েছে। ইসি অর্থ বিভাগের সচিবকে জানিয়েছে ব্যাপারটা। পরিষ্কার করেই বলেছে যে যদি দুটো ভোট একই দিনে হয়, খরচ বাড়বে, সেই অনুযায়ী যেন টাকাটা রেডি রাখা হয়।
যাতে শেষ মুহূর্তে সমস্যা না হয়।
একদম।
সময় মতো টাকাটা পাওয়াটা খুব জরুরি, এই বিষয়ে জোর দেওয়া হয়েছে।
কিন্তু আবার তো একটা ব্যয় সংকোচনের ব্যাপারও আছে, তাই না? দেশের অর্থনীতির অবস্থা বিবেচনায়।
হ্যাঁ, সেটাও আছে। অর্থ বিভাগ থেকে সব মন্ত্রণালয়কেই বলা হয়েছে খরচ কমাতে, অপ্রয়োজনীয় খরচ বাদ দিয়ে যতটা সম্ভব সাশ্রয়ীভাবে কাজ করতে। তো এই দুটো ব্যালেন্স করেই ইসিকে এগোতে হচ্ছে।
আচ্ছা, খরচ তো একটা দিক। মাঠ পর্যায়ের প্রস্তুতি কেমন? মানে ধরুন ইনফ্রাস্ট্রাকচার, নিরাপত্তা, এগুলোর কি অবস্থা?
সেদিকেও বেশ কিছু সুনির্দিষ্ট প্ল্যান নেওয়া হচ্ছে। যেমন ধরুন, ভোটের সময়ে দুর্গম এলাকায় যাতায়াতের সুবিধার জন্য দেশের বিভিন্ন হেলিপ্যাডগুলো ঠিকঠাক করতে বলা হয়েছে। মাঠ প্রশাসনকে এই দায়িত্ব দেওয়া হয়েছে।
যাতে জরুরি প্রয়োজনে ব্যবহার করা যায় বা পর্যবেক্ষকরা যেতে পারে।
ঠিক তাই। আর জরুরি স্বাস্থ্যসেবার কথাও ভাবা হয়েছে।
ওহ, সেটা কি রকম?
প্রতিটা উপজেলায় একটা করে মেডিকেল টিম রেডি রাখতে বলা হয়েছে। টিমে ডাক্তার থাকবেন, নার্স থাকবেন, আর ফার্স্ট এডের সরঞ্জাম, ওষুধপত্র থাকবে। ভোটের দিন কোনো এমার্জেন্সি হলে যাতে সাথে সাথেই ব্যবস্থা নেওয়া যায়।
আর ভোট কেন্দ্র যেগুলো হবে, মানে স্কুল কলেজগুলো, সেগুলোর ব্যাপারে কোনো নির্দেশনা?
দুটো জরুরি বিষয়। এক, ওইসব প্রতিষ্ঠানের সিসি ক্যামেরা যেন অবশ্যই চালু থাকে। এটা শুধু মনিটরিংয়ের জন্য না, পরে কোনো অভিযোগ উঠলে তদন্তেও কাজে দেবে।
আচ্ছা, আর দ্বিতীয়টা?
দ্বিতীয়ত, যেসব স্কুল কলেজে ভোটকেন্দ্র হবে সেগুলোর ঢোকার রাস্তা বা আশেপাশের রাস্তাগুলো ঠিক করতে বলা হয়েছে। লোকাল অ্যাডমিনিস্ট্রেশন এটা দেখবে, যাতে ভোটাররা বা ভোটের কর্মীরা সহজে যাতায়াত করতে পারে। এগুলো ছোট মনে হলেও খুব দরকারি।
তা তো বটেই। এবার আসি লোকবলের কথায়। এই যে এত ভোট গ্রহণ কর্মকর্তা লাগবে, প্রিজাইডিং, সহকারী প্রিজাইডিং, পোলিং অফিসার, এদের প্যানেল তৈরির কাজটা কেমন চলছে?
কাজটা পুরোদমে চলছে। সাধারণত যা হয়, সরকারি বা আধা সরকারি স্কুল কলেজের টিচার আর সরকারি ব্যাংকের অফিসার, এদেরকেই এই প্যানেলে রাখা হয়।
কিন্তু এখানে তো নিরপেক্ষতার প্রশ্নটা খুব বড়, তাই না? ইসি এটা কিভাবে এনশিওর করার চেষ্টা করছে?
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, আর ইসিও এটা নিয়ে খুব কনসার্নড। নিরপেক্ষতার উপর সবচেয়ে বেশি জোর দেওয়া হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় আর প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়কে রিকোয়েস্ট করা হয়েছে তারা যেন এমন অফিসারদের লিস্ট দেয় যাদের কোনো রাজনৈতিক দলের দিকে ঝোঁক নেই বা যাদেরকে মোটামুটি নিরপেক্ষ বলে মনে করা হয়।
আচ্ছা, আর ভোটারদের কাছে তথ্য পৌঁছানো, তাদের ভোট দিতে উৎসাহিত করা, এজন্য কোনো প্ল্যান?
হ্যাঁ, রাষ্ট্রীয় মিডিয়া ব্যবহার করার কথা ভাবা হচ্ছে, যেমন সংসদ টিভি, বিটিভি। এদের নিউজ স্ক্রল বা ফ্ল্যাশ নিউজের মাধ্যমে ভোটের তথ্য বা নিয়মকানুন ভোটারদের জানানো হবে। মানে অ্যাওয়ারনেস ক্যাম্পেইনের মতো আর কি।
পোস্টাল ব্যালটের কথা বলছিলেন, এবার কি সেটার ব্যবহার বাড়ছে?
সেদিকে একটা বেশ ভালো উদ্যোগ নেওয়া হয়েছে।
যারা বিদেশে থাকেন, মানে প্রবাসী বাংলাদেশি, বা যারা ভোটের দায়িত্বে থাকবেন, মানে সরকারি কর্মকর্তা কর্মচারী, কিংবা অন্য যারা কেন্দ্রে আসতে পারবেন না, তাদের জন্য পোস্টাল ব্যালট সিস্টেমটাকে আরও সহজ করার চেষ্টা হচ্ছে।
কিভাবে? কোনো অ্যাপ বা এরকম কিছু?
হ্যাঁ, শোনা যাচ্ছে একটা নতুন ট্রায়াল অ্যাপ তৈরি করা হয়েছে। নভেম্বরের মাঝামাঝি সেটার উদ্বোধন হতে পারে। এমনকি যারা জেলে আছেন, মানে কারাবন্দী, তাদেরকেও পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার সুযোগ করে দেওয়ার কথা ভাবা হচ্ছে।
বাহ, এটা তো বেশ ইনক্লুসিভ একটা পদক্ষেপ মনে হচ্ছে। আচ্ছা, প্রযুক্তির কথা যখন এলোই, এই সময়ে তো আরেকটা বড় চ্যালেঞ্জ হল ভুল তথ্য বা গুজব, সোশ্যাল মিডিয়াতে যা ছড়ায়।
ঠিক, এটা এখন বিরাট মাথা ব্যথার কারণ।
এটা ঠেকাতে ইসি কি ভাবছে?
একটা ইন্টারেস্টিং খবর আছে। ইসি নাকি একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই বেসড মনিটরিং সেল তৈরির প্ল্যান করছে।
এআই সেল? বাহ, কি করবে এটা?
এর কাজ হবে অনলাইনে, মানে ফেসবুক, ইউটিউব এইসব জায়গায় নির্বাচন নিয়ে কোনো গুজব, ফেক নিউজ বা হেট স্পিচ ছড়াচ্ছে কিনা সেটা খুঁজে বের করা, আর তারপর ব্যবস্থা নেওয়া বা কর্তৃপক্ষকে জানানো। এটা কিন্তু খুব দরকারি একটা স্টেপ এখনকার যুগে।
খুবই সময়োপযোগী। আচ্ছা, অন্যান্য সংস্থার সাথেও তো সমন্বয় দরকার হয়, যেমন ধরুন প্রার্থীরা ঋণ খেলাপি কিনা এই তথ্যগুলো যাচাই করার জন্য।
অবশ্যই। বাংলাদেশ ব্যাংকের সাথে এ নিয়ে ইসির কথা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের প্রতিনিধি জানিয়েছেন যে কোনো প্রার্থীর ঋণের স্ট্যাটাস জানাতে তাদের সাধারণত ৪-৫ দিন সময় লাগে। নমিনেশন পেপার জমা পড়ার পর এই ভেরিফিকেশনটা তো খুবই জরুরি।
হুম হুম আচ্ছা, নির্বাচনের প্রস্তুতির তো অনেক কথাই হলো। এবার একটু গণভোটের দিকে ফেরা যাক। এই যে জুলাই জাতীয় সনদের কথা হচ্ছে, এটার ভিত্তিতে গণভোটে প্রশ্নটা ঠিক কী থাকছে?
গণভোটের জন্য যে প্রশ্নটা ঠিক করা হয়েছে সেটা বেশ সিম্পল, হ্যাঁ না? ভোটের জন্য প্রশ্নটা হলো, আপনি কি জুলাই জাতীয় সনদ সংবিধান সংশোধন আদেশ ২০২৫-এর প্রতি সম্মতি জ্ঞাপন করছেন?
আচ্ছা, এই প্রশ্নটা কোথা থেকে এলো?
এটা এসেছে মূলত অন্তর্বর্তী সরকারের অধীনে যে জাতীয় ঐকমত্য কমিশন গঠন করা হয়েছিল তাদের সুপারিশ থেকে। ছাত্র আন্দোলনের পর সাংবিধানিক সংস্কারের একটা রূপরেখা তারা প্রস্তাব করেছিল। এটাই সে জুলাই জাতীয় সনদ।
এই সুপারিশে কি কোনো বিশেষ দিক আছে? মানে গণভোটের ফলাফলের ইম্প্যাক্ট কি হবে?
হ্যাঁ, একটা খুব গুরুত্বপূর্ণ দিক আছে। সুপারিশে বলা হয়েছে, সংবিধান সংস্কারের জন্য যে পরিষদ গঠনের কথা, তারা যদি ২৭০ দিনের মধ্যে কাজ শেষ করতে না পারে, তাহলে এই গণভোটে যদি সনদটা পাশ হয়ে যায়, তবে সেটা অটোমেটিক্যালি সংবিধানের অংশ হয়ে যাবে।
তাহলে?
মানে গণভোটের রায়টাই তখন ফাইনাল হবে, যদি ওই পরিষদ সময় মতো কাজটা না করতে পারে। এটা কিন্তু বেশ তাৎপর্যপূর্ণ।
আসলেই তো। এই গণভোট আর জুলাই সনদ নিয়ে অনলাইনে মানুষের প্রতিক্রিয়া কেমন? কোনো সার্ভে বা ক্যাম্পেইন চোখে পড়ছে?
হ্যাঁ, কয়েকটা বড় মিডিয়া হাউস তাদের ওয়েবসাইটে বা অ্যাপে অনলাইন পোল করেছে।
রিপোর্ট অনুযায়ী সেই পোলগুলোতে যারা অংশ নিয়েছেন তাদের প্রায় ৮৫%ই গণভোটের পক্ষে মত দিয়েছেন, মানে হ্যাঁর দিকে, আর ১৫%-এর মতো না বলেছেন।
৮৫%! এটা তো বেশ বড় সংখ্যা। যদিও অনলাইন পোলের রিপ্রেজেন্টেশন নিয়ে প্রশ্ন থাকেই।
ঠিক, সেটাই বলছিলাম। সোশ্যাল মিডিয়াতেও একটা ক্যাম্পেইন চলছে। প্রথমে নাকি একটা ছাত্র সংগঠন না ভোটের পোস্টার ছড়ায়, তার জবাবে আরেকটা প্রভাবশালী ছাত্র সংগঠন আবার হ্যাঁ ভোটের পোস্টার ছড়াচ্ছে। ফেসবুক, ইনস্টাগ্রামে এই হ্যাঁ না লেখা পোস্টারগুলো ঘুরছে।
তার মানে বেশ একটা অনলাইন বাজার তৈরি হয়েছে।
হ্যাঁ, তবে আবারও মনে করিয়ে দিই, যা সূত্রগুলোতেও বলা আছে, এই অনলাইন পোল বা সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিটি কিন্তু পুরো দেশের সব মানুষের মতামতের প্রতিফলন নাও হতে পারে। কারণ অনেকেই তো অনলাইনে অতটা অ্যাক্টিভ নন বা এই পোলে অংশ নেননি। তাই এটাকে ফাইনাল জনমত ভাবা ঠিক হবে না।
অবশ্যই। আচ্ছা, এই গণভোটের প্রস্তাব নিয়ে সরকারের ভেতরে কি কোনো ভিন্নমত আছে বা কোনো আলোচনা?
অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল, তার একটা বক্তব্য পাওয়া গেছে সূত্রগুলোতে। তিনি বলেছেন যে গণভোটের প্রস্তাব নিয়ে সরকারের ভেতরে এবং বাইরেও বেশ জোরালো মতপার্থক্য আছে।
ওহ, আচ্ছা।
তবে তিনি এটাও বলেছেন যে ফাইনাল ডিসিশন নেওয়ার ক্ষমতা থাকবে প্রধান উপদেষ্টার হাতেই। তো বোঝা যাচ্ছে ব্যাপারটা এখনও পুরোপুরি সেটেল না, আলোচনা চলছে। আমরা এখানে শুধু সোর্স থেকে যা পেয়েছি সেটাই তুলে ধরছি, কোনো পক্ষ নিচ্ছি না।
সেটাই সঠিক অ্যাপ্রোচ। আচ্ছা, একদম শেষের দিকে যদি আসি, ইসির সার্বিক প্রস্তুতিতে আন্তর্জাতিক পর্যবেক্ষক বা দেশের ভেতরের আইন শৃঙ্খলা, এই বিষয়গুলো নিয়ে তারা কি ভাবছে?
বিদেশি যারা পর্যবেক্ষক আসতে চান তাদের জন্য ভিসা প্রসেসটা যেন সহজ আর দ্রুত হয়, সেজন্য পররাষ্ট্র মন্ত্রণালয়কে অলরেডি রিকোয়েস্ট করা হয়েছে। একটা ক্রেডিবল নির্বাচনের জন্য ইন্টারন্যাশনাল অবজারভারদের থাকাটা তো গুরুত্বপূর্ণ।
আর দেশের ভেতরের আইন শৃঙ্খলা? ভোটের সময় তো এটা একটা বড় চিন্তা।
সেটার জন্যও ব্যবস্থা নেওয়া হচ্ছে। পর্যাপ্ত সংখ্যায় এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নিয়োগ দেওয়ার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় আর জনপ্রশাসন মন্ত্রণালয়কে অনুরোধ করেছে ইসি। ভোটের আগে, ভোটের দিন আর ভোটের পরে শান্তি শৃঙ্খলা বজায় রাখাটা তো ইসির টপ প্রায়োরিটি।
সব মিলিয়ে মনে হচ্ছে ইসি সচিব আক্তার আহমেদ যে কথাটা বলেছেন সেটাই মূল ফোকাস।
হ্যাঁ, তার কথা অনুযায়ী পরিস্থিতি যাই হোক, যখনই ভোট হোক, ইসির একটাই লক্ষ্য, একটা ফ্রি, ফেয়ার, নিউট্রাল এবং পার্টিসিপেটরি নির্বাচন এনশোর করা। সব প্রস্তুতি এই লক্ষ্যকে সামনে রেখেই। এতগুলো মন্ত্রণালয় আর ডিপার্টমেন্টের হেডদের নিয়ে মিটিং করাটাও তো সেটারই প্রমাণ।
তাহলে যা বোঝা গেল, নির্বাচন কমিশন কিন্তু একটা বেশ জটিল পরিস্থিতির মধ্যে আছে। একদিকে জাতীয় নির্বাচনের বিশাল প্রস্তুতি, আবার অন্যদিকে গণভোটের আয়োজন, দুটোই সামলাতে হচ্ছে।
হ্যাঁ, এবং দুটো একই দিনে হবে নাকি আলাদা হবে, এই সিদ্ধান্তের ওপর অনেক কিছু নির্ভর করছে।
লজিস্টিক্স, বাজেট, নিরাপত্তা, লোকবল নিয়োগ, টেকনোলজির ব্যবহার, ভোটার্সদের অ্যাওয়্যারনেস, সবকিছুতেই চ্যালেঞ্জ।
পরিকল্পনা করাটাও তো কঠিন হয়ে যাচ্ছে এই অনিশ্চয়তার জন্য।
একদম। এর সাথে আবার গণভোটের রাজনৈতিক দিকটা তো আছেই। জুলাই জাতীয় সনদ নিয়ে যে এত আলোচনা, এত আগ্রহ, বিতর্ক, এটা পুরো ব্যাপারটাকে আরও সেন্সিটিভ করে তুলেছে। মানে টেকনিক্যাল প্রস্তুতির পাশাপাশি এই পলিটিক্যাল কনটেক্সটটাও দেখতে হবে।
সব মিলিয়ে দেশ আসলেই একটা গুরুত্বপূর্ণ সময় আছে। নির্বাচন, আবার সংবিধান সংস্কারের মতো বিষয়গুলো একসাথে এসেছে। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করি, তবে যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই, যেটা আমাদের আজকের আলোচনা থেকেই উঠে এসেছে।
হ্যাঁ, অবশ্যই।
আমরা শুনলাম নির্বাচন নিয়ে ভুল তথ্য বা গুজব ঠেকাতে ইসি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই ব্যবহারের কথা ভাবছে। তো প্রশ্নটা হলো, এই এআইয়ের যুগে যেখানে সঠিক খবরের পাশাপাশি ফেক নিউজও হু হু করে ছড়ায়, সেখানে একজন সাধারণ নাগরিক হিসেবে আমরা কিভাবে এসব তথ্য যাচাই করতে পারি? কিভাবে নিশ্চিত হতে পারি যে আমরা যা জানছি বা শেয়ার করছি তা সঠিক? আর কিভাবে এই তথ্যের ভিড়ে সঠিক পথ চিনে নিয়ে আমরা গণতন্ত্রে আরও ভালোভাবে অংশ নিতে পারি?